হ্যালো বন্ধুরা, আমি DHMC আপনাদের জন্য নতুন একটা বক্সের রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি ধামুয়া উত্তর কারাঘাট, এই স্থানে চলে এসেছে রেহেনা সাউন্ড। আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী মেশিন সেট নিয়ে পাওয়া যাচ্ছে, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। ও 4-4 সেট আপ।
बेटा सिर्फ बेटा होता है, वो सिर्फ बाप के पीछे पीछे अंगुली पकड़ के चलता है। और तो का सारे हम ही चले सिखाए और हम ही से आए बाजी अंदर कह दे बेटवा।
क्योंकि ये है
Rehena sound present Basuldanga से।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा, और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
कौन है वो? Rehena sound present Basuldanga से।
पहचान बताना मेरी आदत नहीं है।
ग्राउंड में तो सभी खेलते हैं, मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी। रेहना साउंड प्रेजेंट बासुलडांगा से।
Shushovan Remix.
या।
हमें बादशाह बनने का कोई शौक नहीं, अपने शौक पहले से ही बादशाह जैसे हैं।
Rehena sound present Basuldanga से
Sushovan Remix. Sushovan Remix. Remix.
বন্ধুরা, এই স্থানে পেয়ে গেছি আমাদের রেহেনা সাউন্ডের মালিক দাদা ভাইকে। তো দাদা ভাই, আমাদের শোনা গল্প যে আপনি ছোটবেলা থেকে সাউন্ড চালক, তো আপনি কত বছর বয়স থেকে সাউন্ড চালাচ্ছেন? 12 বছর বয়স থেকে। তো আপনার যে সেটার বয়স কত? 15 বছর হবে সেটার বয়স। আপনার হাতে 15 বছর আছে। তো মানে এখানে শুনলাম ঠাকুর দাদার আমল থেকে আপনাদের চলছে, তার মানে বহুত দিনের পুরনো আপনাদের সাউন্ডটা।
রেকর্ড থেকে।
ও, তো আপনার হচ্ছে মানে আপনি যেই সাউন্ড চালাচ্ছেন, সাউন্ড চালক আপনি কত বছরের সাউন্ড চালক?
আমি তো বলছি 12 বছর থেকে আমি চালু করেছি, ঠিক আছে।
ও,
20 বছর বয়স থেকে আমার বড় সেট আপে চালু,
বড় সেট আপ। আপনার এখন বয়স কত দাদা?
38 বছর।
38 বছর বয়স। তো দাদা ভাই ছোটোবেলা থেকে সাউন্ড প্রেমী, সাথে সাউন্ড চালক। আপনি সাউন্ড প্রেমী থেকেই সাউন্ড ব্যবসা ধরেছেন, তাই তো এই লাইনটা? তো দাদা ভাইয়ের মেন বাড়ি কোথায় একটু বলে দাও। মেনলি
আমার মেনলি বাড়ি হয়তো সিমবেড়িয়া বাড়ি, বাসুদা পঞ্চগ্রাম সিমবেড়িয়া।
সিংবেড়িয়া, বাসুলডাঙ্গা পঞ্চগ্রাম সিংবেড়িয়া। তো এই গরমে আসলে অত্যন্ত ক্লান্ত, অতি ক্লান্ত, পরিশ্রম করে এখানে সেট আপটি কালকে ফিটিং হয়েছে, আজকের ভালোই লাগছে আমাদের। এবং যা বলবে দর্শকরা এবার বলবে। ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানে পেয়ে গেছি রেহেনা সাউন্ডের ব্যান্ডের সব দাদা ভাইদেরকে। দেখো এখানে অক্লান্ত পরিশ্রম করে গরমে গরম ছোটাচ্ছে আর নিজেদেরও গরম লাগছে। তো দেখতে পাচ্ছ এখানে মিরাজ ভাইকে পেয়ে গেছি, আর সব এইসব দাদা ভাইরা আছে।
তো মিরাজ ভাই, আপনার সাউন্ড চালকের অভিজ্ঞতা কতদিনের?
এই 6-7 বছরের অভিজ্ঞতা।
6-7 বছরের। প্রথম কম্পিটিশান হয়েছিল কার সাথে জানো?
আমাদের প্রথম হয়েছিল মনোরমা সাউন্ড।
মনোরমা সাউন্ডের সাথে। তো তোমার কোন রিমিক্সের গান সব থেকে ভালো লাগে?
আমার তোমার এখন সব রিমিক্সই ভালো করছে, BM, RX, Sushobhan, MX সবাই ভালো,
সব রিমিক্সই ভালো। বিএম ভালো লাগে না? ও, সব রিমিক্সই ভালো, মানে যেগুলো পুরোনো রিমিক্স আছে সেগুলো সবাই ভালো।
সবাই ভালো।
তো মিরাজের সাথে কথোপকথন হলো। এখানে আর একটা দাদা ভাই আছে, দাদা ভাই এরপরে ঘোরো। দাদা ভাইয়ের নাম কি?
আমার নাম মৃন্ময়।
মৃন্ময়। ডায়মন্ড হারবারে বাড়ি, তাই তো? তো দাদা ভাইয়ের যে সাউন্ড চালকের অভিজ্ঞতা কতদিনের?
বছর তিনেকের মতো।
বছর তিনেকের মতো হবে। খাস করে শেখা কোথা থেকে?
এই এখানে
এখান থেকে, মতিদার হাত থেকেই শেখা। তো দেখতে পাচ্ছ দাদা ভাই শেয়ার করলো। তো দাদা ভাইয়ের কোন রিমিক্স সব থেকে ভালো লাগে?
BM RX
আর এক্স। আগে আমাদের ডায়মন্ডে চলতো, তৌফিক চলতো, এখন নেই অতটা, তখন চলতো। ও
ঠিক আছে, চালিয়ে।
তো দেখতে পাচ্ছ এখানে এই দাদা ভাইদের সাথে কথোপকথন হলো। আর একটা দাদা ভাই ওখানে আছে।
সে তবি
ও দাদা একটু ওঠো,
এটা আমাদের ওল্ড অপারেটর।
এটাই ওল্ড অপারেটর। তো দাদা ভাই, আপনাদের যে রেহেনা সাউন্ড কত বছরের?
50-60 বছর।
50-60 বছরের, তাই তো? তো দাদা ভাই গরমে তো ক্লান্ত হয়ে গেছে, তাই একটু শবাসন করছে। তো দাদা ভাই, আপনার পুরোনো দিনের রিমিক্সের মধ্যে থেকে কোন রিমিক্সটা ভালো লাগে? ডিজে।
ওর মধ্যে বিএম এর
আগে চলতো ডিজে শশাঙ্ক, ডিজে শশাঙ্কর ভালো লাগতো।
ভালো লাগছে এখন বিএম যেটা চলছে, RS BM
এই নতুন সেট আপটা আপনারা তৈরি করেছেন, মানে আপনারা এনেছেন, তো আপনাদের কেমন লাগছে আগে শুনি।
ভালো লাগছে। এবার পাবলিকের ওপর নির্ভর করছে,
তো মার্কেটে কেমন খেলবে
সেটা তো এখন বলা যাচ্ছে না।
সেটা পাবলিক বলবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন সমস্ত মেশিন সেট আপ রিভিউ নেওয়া হয়ে গেল।
RX Remix.
शहर जलता है तो जलने दो, ये आग हमने ही लगाई है। लोग मरते हैं तो मरने दो, ये अपनी खुदाई है। मेरा जाम रहे, मेरी शाम रहे, मेरे पहलू में मेरी जान रहे।
Rehena sound present Basuldanga area sale.
Welcome to the rave culture.
फिर आ गए सब राज्य खुश है। तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? चला, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत लंबा दंगल चलेगा रे तोड़।
Rehena sound present Basuldanga area সে।
RX Remix.
বাপের এলাকায় ঢুকে পড়েছিস, এটা বাসুলডাঙ্গা এরিয়া থেকে রেহেনা সাউন্ডের এলাকা। এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে রেহেনা সাউন্ড এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতন শুধু হাওয়া খেলবে। রেহেনা সাউন্ড প্রেজেন্ট বাসুলডাঙ্গা এরিয়া সে।
हम बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो। सर क्या नाम है आपका?
Basuldanga area Rehena sound present.
तेरी।
बेटा, जिस चीज का खौफ है तुझे उसी चीज का शौक है मुझे, क्योंकि बेटा डीजे लाइन में मैं लोगों की उम्मीद और आस हूँ, तू क्या उखाड़ेगा मेरा मुन्ना, मैं तो तेरे लिए विनाश हूँ, विनाश हूँ, विनाश हूँ।
Rehena sound present Basul Danga area সে।
বন্ধুরা, এই স্থানে দেখতে পাচ্ছেন রেহেনা সাউন্ডের 7খানা সিএগুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। দেখুন বন্ধুরা, একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছয়খানা, সাতখানা। তো সাতখানা মেশিন সেট রয়েছে সিএগুড়ি, দেখতে পাচ্ছেন স্পেশাল স্টেবিলাইজার রয়েছে। সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেখুন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। পুরোনো সাউন্ড নতুন রূপে ধামাকাদার টেস্টিং। এদিকে দেখো এটিআই প্রোর মেশিন সেট রয়েছে দুখানা 1201-এর। দেখুন বন্ধুরা, নিচে না দেখতে পাচ্ছেন এটিআই প্রো 1201-এর মেশিন সেট দুখানা রয়েছে এবং সাথে দেখতে পাচ্ছেন স্পেশাল প্রেসার বোর্ড রয়েছে, স্পেশাল বোর্ড পেডি, এবং দেখতে পাচ্ছেন নিচেও রয়েছে সিএকুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ। উপরে দেখতে পাচ্ছেন এটিআই 40+ এবং স্ট্রেঞ্জার, এবং নিচে দেখুন বন্ধুরা এবিএক্স এর মেশিন সেট রয়েছে। দেখো বন্ধুরা মেশিন সেট রয়েছে এবং স্ট্রেঞ্জার এবং আউজা, এই সমস্ত মেশিন সেট আপ দিয়ে এই দাদা ভাইরা প্রেসার দিচ্ছে রেহেনা সাউন্ডকে। এই খাস খাস লোক এটা মতিদার, তো এটা হচ্ছে মালিকের ছেলে বন্ধুরা। তো এদিকে দেখতে পাচ্ছ এই অপারেটারই হচ্ছে আমাদের বাসুর লাগাতে ময়দানে আমাদের পূজাতে বাজিয়েছিল, আর এই হচ্ছে কামাল ছোটাই। তো বন্ধুরা চলো এই সাউন্ডের সাউন্ড চেকটি শুনে নেওয়া যাক।